বাঁধাকপি তো অনেকে অনেকভাবে খেয়েছেন, কখনো কি গোবিন্দভোগ চাল দিয়ে খেয়েছেন? খাননি? তাহলে অবশ্যই এই রেসিপিটা দেখে নিন আর ঝটফট বানিয়ে নিন। দেখুন, আমি একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে প্রথমে উপরের বাকলগুলোকে ফেলে দিয়েছি, তারপর আমি এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন, আমি একটা দা আর একটা বল নিয়েছি। একদম যত চিকন করে পারবেন তত চিকন করে কিন্তু বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। তো দেখুন, আমি ঠিক এইভাবে কিন্তু বাঁধাকপিগুলোকে কেটে নিচ্ছি। তো সবগুলি বাঁধাকপি কিন্তু আমি একইভাবে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর করে আমি সবগুলি বাঁধাকপি কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নেব। তারপর দেখুন, আমি এখানে এক মুঠ গোবিন্দভোগ চাল নিয়েছি। আর মশলাগুলো দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো। তারপর নিয়েছি দারচিনি 2 টুকরো, এলাচি 4 টুকরো। তারপর নিয়েছি গোলমরিচ আর লং। তো সবগুলি মশলা কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি, খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এর মধ্যে থেকে দারুণ একটা ফ্লেভার যখন চলে আসবে তো তখনই বোঝা যাবে যে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো দেখুন, আমি এইভাবে করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে একটা থালাতে নিয়ে নেব। তো যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে কাজটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি আবার গ্যাসেতে তাওয়াটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে যে গোবিন্দভোগ চালটা, সেই চালটাকে একটু আমি ভেজে নেব। তো দেখুন, চালের কালারটা কিন্তু একদমই সাদা হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এখন এগুলোকে আমি নামিয়ে নেব। এমনভাবে ভেজে নিতে হবে যাতে কোনো লাল আকার না ধরে। তো দেখুন, আমি ওই খোলাতে আবারও বাদাম দিয়ে দিলাম। এখানে এক বাটি বাদাম দিয়েছি। যে বাটি দিয়ে আমি চালটা নিয়েছি সে বাটি দিয়ে এক বাটি বাদাম আমি নিয়েছি। সেই বাদামটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন তৈরি করে নিচ্ছি মশলাগুলো। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, আর যে মশলাটা ভেজে রেখে দিয়েছিলাম সে মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সিং জারে দিয়ে একটু পেস্ট করে নিয়ে এলাম। এখন একটা ছোট্ট বাটিতে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু এই মশলাটা তৈরি করে নেবেন। আর এই মশলাটা যদি যে কোনো রান্নার মধ্যে দেন খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা যারা এভাবে মশলা তৈরি করে নিয়ে ঝটফট এভাবে মশলাটা তৈরি করে রেখে দিতে পারেন। তো দেখুন, আমি গোবিন্দভোগ চালটাকেও কিন্তু একটু পেস্ট করে নিলাম। একদমই কিন্তু মিহি পেস্ট করার কোনো প্রয়োজন নেই, হালকাভাবে সাবুদানার মতো একটু পেস্ট করে নিয়ে নিয়েছি।
তো দেখুন এখন গ্যাসেতে আবারও কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। এখন দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো যখনই এর মধ্যে থেকে দারুণ একটা ফ্লেভার চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি দুটো আলু টুকরো টুকরো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম হলুদ আর লবণ। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি টমেটো। টমেটোটাকে আমি 4 ভাগ করে দিয়ে দিয়েছি। এখন টমেটোটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা। আমি এখানে 1 চামচ আদা পেস্ট করে রেখে দিয়েছিলাম, সে আদাটাকে দিয়ে এখন আলু আর টমেটোর সাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম 4-5টে কাঁচা লঙ্কা চিড়ে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক এইভাবে যদি আপনারা রান্নাটা করেন আশা করি সকলেরই খুবই পছন্দ হবে। বাঁধাকপি তো অনেকে অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, একদমই নতুন একটা recipe. তো দেখুন আমি বাঁধাকপিগুলিকে তুলে দিচ্ছি। আমি সবগুলি বাঁধাকপি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ। এখানে আমি পরিমাণ মতো লবণ এড করব। লবণটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেব। তো মিনিমাম আমি 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখন দেখুন ঢাকনাটা তুলে আমি একবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এর ভিতর থেকে কতটা জল কিন্তু বেরিয়ে এসেছে। আমি কিন্তু একদমই এর মধ্যে জল দেইনি, খুব সুন্দর করে বাঁধাকপি থেকে জল বেরিয়ে এসেছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিয়েছি আরও 5 মিনিটের জন্য। তো দেখতে পাচ্ছেন এক কড়াই বাঁধাকপি কিভাবে এক নিমেষেই শেষ হয়ে গেল। তো দেখুন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামগুলো দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এই অবস্থাতে টমেটো কিন্তু গলে গেছে। এখন আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে চাল গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেই চালটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে যদি আপনারা এভাবে দিয়ে একটু ঝোল খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই এর মধ্যে একটু জল ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, চালগুলো দিয়ে একটু মিশিয়ে নিলাম। তারপর একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি আরও 5 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি আরও একবার ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করি সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
এখন যেটা করব সেটা হচ্ছে মশলা। আমি যে মশলাটাকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, এখান থেকে আমি 3 চামচ মশলা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। মশলাটাকে দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে রেডি আমার এই বাঁধাকপি রেসিপি। আর চালটা যখন আমি অ্যাড করে দিয়েছি তখন কিন্তু তার মধ্য থেকে দারুণ একটা ফ্লেভার চলে আসছে। যখনই যার পাতেই দেন না কেন দারুণ একটা সুগন্ধি চলে আসবে। আর আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পাউরুটি যে কোনো খাবারের সাথে কিন্তু খেতে পারেন। ছোটো বড়ো সকলেরই ভীষণই পছন্দ হবে। ঝটফট তৈরি করে নিন এই বাঁধাকপির রেসিপি। তাহলে বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি বাটিতে নিয়ে নিচ্ছি, একদম মাখো মাখো হয়েছে। উফ, গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে। তো অসাধারণ recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।